সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা পর্ব। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আলোচনা করব যে বিষয়টি হচ্ছে আপনার এলাকায় যে খাস জমি রয়েছে সেটি আসলে কিভাবে বের করবেন, কিভাবে বুঝবেন যে কোন কোন এলাকায় খাস জমি রয়েছে, এবং আজ এই বিষয়টি নিয়ে একটু কথা বলবো। চলুন তাহলে দর্শক জানা যাক যে কোন বিষয়টি আমরা করলে বুঝবো, কোন রেজিস্টার ওপেন করলে আমরা বুঝবো যে খাস জমি কোথায় রয়েছে। প্রিয় দর্শক, বর্তমান সমাজে এমন অনেক জনগণ রয়েছেন যে যাদের ভূমি নেই বা যা রয়েছে তাও 10 শতাংশের কম। এই যে যারা ভূমিহীন বা 10 শতাংশের কম ভূমি রয়েছে, বসত ভিটা রয়েছে, তারা চাইলে কিন্তু সরকারি খাস জমি এই যে বন্দোবস্ত নিতে পারি আমরা 99 বছরের জন্য আমরা ভোগ দখল করতে পারি। তবে কিছু নীতিমালা রয়েছে, সেই নীতিমালাগুলো অনুসরণ করে আমাদের কিন্তু সরকারি খাস জমি বন্দোবস্ত নিতে হবে। তাহলে চলুন দর্শক মূল আলোচনায় যাওয়া যাক। প্রিয় দর্শক, আমি এই চ্যানেলের মাধ্যমে নিয়মিত আইন বিষয়ক আলোচনা করে থাকি, তাই আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিয়মিত আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাহলে চলুন দর্শক, যে সরকারি খাস জমি বন্দোবস্ত নিতে গেলে আমাদের কি নীতিমালা মানতে হবে এবং আমরা কি করে বুঝবো যে সরকারি খাস জমি কোথায় রয়েছে, কোন রেজিস্টার বুকটি ওপেন করলে আমরা জানতে পারবো কোন কোন জমিগুলো আসলে খাস। প্রিয় দর্শক, আমরা জানি 1997 সাল পর্যন্ত কিন্তু আমরা চাইলে সহজে এই সরকারি খাস জমি ইচ্ছামতো ব্যবহার করতে পারতাম, আমরা বন্দোবস্ত নিতে পারতাম। কিন্তু 1997 সালের পর থেকে যে একটি নীতিমালা প্রণয়ন করা হয়েছে, এর পরবর্তীতে কিন্তু আমরা আর চাইলে যে কেউ এই খাস জমি বন্দোবস্ত নিয়ে ভোগ দখল করতে পারি না। এখানে কিছু শর্ত রয়েছে, কারা নিতে পারবেন এই খাস জমি বন্দোবস্ত এবং কোন কোন জমিগুলো খাস, এখানে কিছু নীতিমালা প্রণয়ন করা হয়েছে 1997 সালে। সেই নীতিমালা অনুযায়ী বর্তমানে কিন্তু ওটি প্রচলিত রয়েছে যে এখনও এই নীতিমালা অনুযায়ী সরকারি খাস জমি বন্দোবস্ত দেওয়া হচ্ছে। এই নীতিমালা অনুযায়ী বলা হয় যে যে সকল ব্যক্তি কিন্তু আবেদন করতে পারবে না। এখানে কিছু নিয়ম রয়েছে যে কোনো বিধবা নারী এবং তার যদি সক্ষম পুত্র থাকে সে কিন্তু এই খাস জমি বন্দোবস্তের জন্য আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে বলা হয়েছে যে যাদের বসত ভিটা রয়েছে 10 শতাংশের কম, তারা কিন্তু এই খাস জমির জন্য বন্দোবস্ত নিতে পারবেন বা লিজ নিতে পারবেন, এই আবেদন করতে পারবেন। আরেকটি যে বিষয়টি রয়েছে, যাদের কোনো কৃষি জমি নেই বা জমি জমা নেই তারা এই সম্পত্তি বন্দোবস্ত নেওয়ার জন্য আবেদন করতে পারবেন। তবে এখানে দেখা যায় যে কিছু অগ্রাধিকারের ভিত্তিতে কিন্তু সরকারি খাস জমি বন্দোবস্ত দেওয়া হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনি যদি আপনার এলাকায় খাস জমি কোথায় রয়েছে সেই বিষয়টি বের করতে চান, কোন কোন এলাকায় খাস জমি রয়েছে তাহলে আপনার যে কাজটি করতে হবে, প্রথমে আপনার যে ইউনিয়ন ভূমি অফিস রয়েছে সেইখানে যাবেন। যাওয়ার পরে ইউনিয়ন ভূমি অফিস থেকে যে ৮ নম্বর রেজিস্টার বলাম বই রয়েছে, সেই বলাম বইটি বের করে সেই বলাম বইয়ে লিপিবদ্ধ থাকে যে আপনার এলাকায় কোন কোন জমিগুলো খাস বা সরকারি জমি, এগুলো লিজ দেওয়া হবে, আপনি বন্দোবস্ত নিতে পারবেন। এই ৮ নম্বর রেজিস্টারে কিন্তু লিপিবদ্ধ হয়ে থাকে। প্রতিটা ইউনিয়ন ভূমি অফিসে কিন্তু এই ৮ নম্বর রেজিস্টার বইটি অবশ্যই থাকে। এখানে ৪টি পার্ট রয়েছে। এই ৪টি পার্টে ৪ ধরনের জমি কিন্তু খাস জমি হিসেবে ধরা হয়। সরকারি সম্পত্তি খাস জমিগুলো এখানে লিপিবদ্ধ করা হয়, যে এখান থেকে দেখে আপনি আপনার প্রয়োজন অনুসারে কিন্তু লিজ নেওয়ার জন্য আবেদন করতে পারেন। প্রথম পার্টে যা আমরা দেখেছি যে পাবলিকরা যা ইউজ করে, যেমন নদী নালা রাস্তাঘাট, এই বিষয়গুলো কিন্তু এই ১ নম্বর পার্টে লিপিবদ্ধ থাকে ৮ নম্বর রেজিস্টারে। দ্বিতীয় পার্টে যেটা থাকে যে সরকারি কৃষি অকৃষি যে খাস জমিগুলো রয়েছে বন্দোবস্ত দেওয়ার জন্য, এগুলো কিন্তু দ্বিতীয় পার্টে লিপিবদ্ধ থাকে। আপনি চাইলে এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী কৃষি বা অকৃষি জমি দেখে সরকারি সম্পত্তি এখান থেকে কিন্তু আপনি লিজ নেওয়ার জন্য আবেদন করতে পারবেন। আপনি ৯৯ বছরের জন্য এই জমিটি লিজ নিতে পারেন। যদি আপনার কোনো কৃষি জমি না থাকে, আপনার বসত ভিটা যদি ১০ শতাংশের কম হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি ২ নম্বর পার্ট অনুসরণ করে যে ১৯৯৭ সালে নীতিমালা অনুসরণ করে আপনি এখান থেকে সরকারি সম্পত্তি লিজ নেওয়ার জন্য আবেদন করতে পারেন। এরপরে দর্শক, যে ৩ নম্বর পার্ট রয়েছে ৮ নম্বর রেজিস্টার বইতে, এই ৩ নম্বর পার্টে যা রয়েছে যে সরকার অধিগ্রহণ করেছে, সরকার যে অধিগ্রহণ করে সম্পত্তি ক্রয় করেছে, সেই সম্পত্তিগুলো এই ৩ নম্বর পার্টে থাকে। এর পরবর্তী যে ৪ নম্বর পার্ট রয়েছে সেখানে হচ্ছে লিপিবদ্ধ থাকে নদী ভাঙ্গনের ফলে যে সকল সম্পত্তি খাস হয়ে গিয়েছে, এই জমিগুলো থাকে ৪ নম্বর পার্টের ৮ নং রেজিস্টার বলাম বইতে। এই যে ৪ ধরনের পার্টের কথা বললাম, আপনি চাইলে এখান থেকে আপনি নিজের ইচ্ছা মতো জমি বন্দোবস্ত নেওয়ার জন্য আবেদন করতে পারেন। সেটি আপনি ৯৯ বছর পর্যন্ত ভোগ দখল করতে পারেন। আপনি না থাকার পরেও যেমন আপনার উত্তরাধিকারী থাকবেন, তারা কিন্তু ভোগ দখল করতে পারবেন। তাহলে প্রিয় দর্শক, আজকের যে আলোচনার মূল বিষয় ছিল, আপনি আপনার এলাকায় যে খাস জমিগুলো রয়েছে সেগুলো বের করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনি ইউনিয়ন ভূমি অফিস, আপনার এলাকায় ইউনিয়ন ভূমি অফিস যে রয়েছে ওখানে যাবেন। যাওয়ার পরে যে ৮ নম্বর বলাম রেজিস্টার বইটি রয়েছে সেটি ওপেন করলে আপনারা কিন্তু দেখতে পারবেন যে আপনার এলাকায় কোন কোন জমিগুলো খাস জমি। আপনি সেখান থেকে নির্বাচন করে নিতে পারবেন। ১৯৯৭ সালে বিধিমালা অনুসরণ করে আপনি ওখান থেকে নির্বাচন করে আপনি খাস জমি বন্দোবস্তের জন্য আবেদন করতে পারেন। এটি ৯৯ বছরের জন্য আপনি ভোগ দখল করতে পারেন। আপনি মারা যাওয়ার পরেও আপনার আত্মীয় স্বজন আপনার উত্তরাধিকারীরা এই সম্পত্তি ভোগ দখল করতে পারেন। তাহলে দর্শক, আজকের আলোচনার পর্ব এখানে সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।